আমি আছি একটি বট গাছের নিচে, বৃক্ষের নিচে, আর আমার চারিদিকে দেখুন কি অবস্থা। গ্রীষ্মের তাপপ্রবাহে পুরো মাঠ খাখা করছে, রোদের তাপপ্রবাহে জ্বলছে সমস্ত কিছু। এই যে সমস্ত কিছু রোদের মধ্যে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। কিন্তু এখানে একটা গাছ রয়েছে, যে গাছের মধ্যে গাছের মধ্যে আমি ঘন্টার পর ঘন্টা দাঁড়াতে পারবো, কিন্তু গাছ বাদ দিয়ে আমি কিন্তু দাঁড়াতে পারবো না, জ্বলে পড়ে ছারখার হয়ে যাবো এই গ্রীষ্মের মধ্যে। তো আমাদের জীবনে আমাদের বাবা মায়ের ভ্যালুটা, মূল্যটা ঠিক এরকমই, এই বৃক্ষের মতো। এই বৃক্ষটা যতদিন আছে ততদিন কিন্তু ছায়া দেবে। আমাদের বাবা মারা একটা সময় হয়তো প্রচণ্ড ইনকাম করতো, তাদের বৃদ্ধ বয়স হয়ে গেছে, হয়তো মারা অনেক পরিশ্রম করতো, এখন তারা পারছে না, বৃদ্ধ হয়ে গেছে। তো যাই হোক না কেন, তিনাদের কোনোদিন অবহেলা অসম্মান করবে না, কারণ তিনারা যতদিন জীবিত আছেন ততদিন তোমার সামনে যে ছত্র।